আকাশ থেকে ভারী বর্ষণ আর ভূমি থেকে সেই বোমার আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে উঠতে থাকা মানবদেহের টুকরো। ভাবা যায় কি ভয়ঙ্কর নিষ্ঠুরতার সাক্ষী হচ্ছে গাজার নিরীহ মানুষগুলো। ধুলোমাখা মুখে আতঙ্কের ছাপ, মায়ের নিথর দেহ জড়িয়ে কাঁদছে এক শিশু, পাশেই ধ্বংসস্তূপে চাপা পড়ছে তারই ছোট ভাই। সাহায্যর যেন কেউই নেই। এই হলো আজকের ফিলিস্তিন। তবে প্রশ্ন থেকে যায়, এটা কি শুধু একটা যুদ্ধ, নাকি এর পেছনে লুকিয়ে আছে কেয়ামতের ভয়ানক ছায়া? ইসলামে কেয়ামতের পূর্বে কিছু নিদর্শনের কথা বলা হয়েছে, যেগুলো ধাপে ধাপে প্রকাশ পাবে। সেই আলোকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের আগ মুহূর্তে এমন এক সময় আসবে যখন মানুষ দুনিয়ার পেছনে ছুটবে, সত্যকে লুকিয়ে মিথ্যাকে গ্রহণ করবে, আর মুসলমানদের রক্ত হবে পৃথিবীর সবচেয়ে সস্তা জিনিস, পানির ন্যায়। আর আজ যদি আমরা gaza কিংবা বিশ্বজুড়ে মুসলমানদের অবস্থা দেখি, তাহলে বুঝতে দেরি হবে না যে আমরা সেই সময়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি। তবে gaza শুধু এক ভূখণ্ড নয়, এটি আমাদের ইমানেরও একটি অংশ, কারণ এই মাটিতেই রয়েছে al-Aqsa মসজিদ, যেখান থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মিরাজে গিয়েছিলেন। আজ সেই মাটি রক্তে ভেসে যাচ্ছে। শিশু, নারী, বৃদ্ধ কারোরই জীবনে যেন বিন্দুমাত্র নিরাপত্তা নেই। সেই সাথে পশ্চিমা শক্তিগুলোও প্রকাশ্যে সমর্থন দিয়ে যাচ্ছে এই জালিম ইসরায়েলকে, তাদের হাতে তুলে দিচ্ছে ভারী ভারী সব যুদ্ধাস্ত্র। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ইতিমধ্যে দেখে ফেলেছেন পৃথিবীর সবচেয়ে করুণ অধ্যায় এখন রচিত হচ্ছে গাজায়, আর অন্যদিকে আরব বিশ্বের নেতৃত্বে থাকা দেশগুলো মুখে কুলুপ এঁটে বসে আছে। সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাত এত তেল সমৃদ্ধ বিলাসবহুল রাষ্ট্র হওয়া সত্ত্বেও গাজার অ্যাম্বুলেন্সগুলো যেন জ্বালানির অভাবে থেমে আছে। মিশর, যার বুক চিরে বয়ে যাওয়া নীলনদ আফ্রিকার কোটি কোটি মানুষের প্রাণ জুগিয়ে থাকলেও পাশেই গাজার শিশুরা তৃষ্ণায় মারা যাচ্ছে, অথচ এক ফোঁটা পানিও পৌঁছানোর যেন কেউ নেই। সবচেয়ে কষ্টের বিষয় হল, বিশ্বের প্রায় পাঁচ কোটি মুসলিম সেনাশক্তি ও শত শত যুদ্ধ বিমান, ক্ষেপণাস্ত্র আর পারমাণবিক অস্ত্র থাকা সত্ত্বেও গাজার আকাশ যেন জালিম ইসরায়েল আর তার মিত্রদের ধ্বংসলীলায় মেতে আছে। ড্রোন আর ক্ষেপণাস্ত্র থেকে গাজাবাসী রক্ষা করার যেন কেউই নেই। বিশ্ব মুসলিম সমাজ যেন প্রতিবাদ জানিয়েই দায় সেরে চুপ হয়ে যাচ্ছে, আর ফিলিস্তিনের নীরবতা যেন দিন দিন মৃত্যুর থেকেও গভীর হতে বসেছে। মুসলিম বিশ্বের এই নীরবতাই যেন গাজাবাসীর সাথে করা সবচেয়ে বড় বিশ্বাসঘাতকতা। তবে বিশ্ব মানচিত্র থেকে ফিলিস্তিনকে যারা মুছে ফেলতে চায় তারা হয়তো জানে না এটি আল্লাহর ওয়াদা করা এক পবিত্র ভূমি। এখানে যারা রক্ত দিয়েছে সেই রক্তমাখা মাটি একদিন হিংস্র হয়ে গ্রাস করবে এই জালিমদের। আজ রাফা ও gaza ধ্বংস হলেও একদিন এখানেই মুসলমানদের বিজয়ের পতাকা উড়বে সগৌরবে। ইনশাআল্লাহ ফিলিস্তিন হবে লাখো শহীদের প্রাণের বিনিময়ে স্বাধীন একটি দেশ। আর তখনই এই বিশ্ব দেখবে কিভাবে বিধ্বস্ত এক জাতি ধ্বংসস্তূপ থেকে মাথা উঁচিয়ে আবার জেগে উঠেছে।
কারণ বাইতুল মোকাদ্দাস তথা ফিলিস্তিনকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয়ীদের ভূমি হিসেবে উল্লেখ করেছেন। অর্থাৎ ইহুদিদের এ নির্যাতন ও হত্যাযজ্ঞ একদিন শেষ হবে। মুসলমানদের একটি দল তাদের সঙ্গে যুদ্ধ করবে এবং বিজয়ী হবে। আরেকটি হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের একটি দল সত্যের উপর বিজয়ী থাকবে, শত্রুর মনে পরাক্রমশালী থাকবে, দুর্ভিক্ষ ছাড়া কোনো বিরোধী পক্ষ তাদের কিছুই করতে পারবে না। আল্লাহ তাআলার আদেশে তারা কিয়ামত পর্যন্ত এমনই থাকবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারা কোথায় থাকবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তারা বাইতুল মুকাদ্দাস এবং তার আশেপাশে থাকবে। সহিহ মুসলিমের তিন নম্বর খণ্ডের দুই হাজার আটশো ছিয়ানব্বই নম্বর হাদিসে হযরত আব্দুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্ব দিক অর্থাৎ খোরাসান, যা অনেক বিজ্ঞ আলেমগণের মতে বর্তমান ইরান, আফগানিস্তান এবং মধ্য এশিয়ার অঞ্চলের দিকে ইঙ্গিত করা হয়েছে, যেখান থেকে কিছু লোক বের হয়ে আসবে যারা ইমাম মাহাদির খেলাফত প্রতিষ্ঠায় সাহায্য করবে এবং খেলাফত প্রতিষ্ঠায় সহজ করে দিবে। তার মানে কিয়ামতের আগে ফিলিস্তিন থেকে অবশ্যই অবৈধ দখলদারের অবসান ঘটবে এবং মুসলমানরা বিজয় লাভ করবে। সেদিন আর বেশি দূরে নয়। আল্লাহর কসম দিয়ে বলছি, আজকের এই নিঃসঙ্গতায় করা নারী, শিশু ও বৃদ্ধদের এই কান্না ও রক্তমাখা শরীর আর লাখো শহীদের প্রাণ সবকিছুই মনে রাখা হবে। সেই সাথে আজকের মুসলিম বিশ্ব এই নীরবতার জবাব একদিন দিতে হবে আল্লাহর দরবারে। তাই এখনই আমাদের জেগে ওঠার সময়। আমরা আমাদের নিজেদের কৃতকর্ম আমল দ্বারায় পরিপূর্ণ করব, সেই সাথে ফিলিস্তিনের জন্য দোয়া করব, সাহস করে জালিমদের বিরুদ্ধে আওয়াজ তুলব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া হলো মুমিনের অস্ত্র, আর এই অস্ত্রের মাধ্যমে আমরা লড়ব ইনশাআল্লাহ। আর আল্লাহর দরবারে একটাই ফরিয়াদ করব, ইয়া আল্লাহ, আপনি গাজার নিরীহ শিশু, নারী, ভাই বোন, মা ও বৃদ্ধদের সবাইকে হেফাজত করুন। ফিলিস্তিনবাসীর জন্য আপনি যথেষ্ট হয়ে যান, আর ধ্বংস করুন পশ্চিমা ও ইহুদিবাদী শক্তিকে যারা আমার ভাই বোন মাদের নির্মমভাবে হত্যা করছে। ইয়া আল্লাহ, যা আমার আয়ত্তে নেই তার জন্য আপনি যথেষ্ট হয়ে যান, আর যা আমার আয়ত্তে আছে তা সর্বোচ্চ শক্তি দিয়ে প্রতিরোধ করার ক্ষমতা বহুগুণ বাড়িয়ে দিন, আর আমাদের সাহস দিন সত্য বলার, অন্যায়ের বিরুদ্ধে তীব্রভাবে রুখে দাঁড়াবার।